আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর বারোতম ম্যাচে আজ সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স এবং ফরচুন বরিশাল দল। ফরচুন বরিশাল এবং সিলেট স্ট্রাইকার্স তারা দুটি দলই তারা ব্যাক টু ব্যাক দুই দিন দুটি করে ম্যাচ খেলছে। গতকালও কিন্তু সিলেটের খেলা ছিল, তারা রংপুরের বিপক্ষে খেলেছিল, আর ফরচুন বরিশাল গতকালকে দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলেছিল। আজকে দুই দলেরই খেলা রয়েছে। এর মধ্যে ফরচুন বরিশাল তো গতকাল দুর্বার রাজশাহীকে তারা হারিয়েছে সাত উইকেটের ব্যবধানে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স কিন্তু তারা আট উইকেটের বিশাল ব্যবধানে রংপুর রাইডার্সের কাছে হেরেছে। এখন দুই ম্যাচে দুই ম্যাচে হারা সিলেট স্ট্রাইকার্স পয়েন্ট টেবিলে ছয় নম্বরে থাকা এবং তিন ম্যাচে দুটিতে জয়লাভ করা পয়েন্ট টেবিলে তিন নম্বরে থাকা ফরচুন বরিশাল, দুই দলের কিন্তু অবস্থান এখন দুই রকম। এর মধ্যে ফরচুন বরিশাল যে দুটি ম্যাচ জয়লাভ করেছে দুটি ম্যাচই তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে জয়লাভ করেছে, আর অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স যে দুটি ম্যাচ হেরেছে তারা দুটি ম্যাচে তারা রংপুর রাইডার্সের বিপক্ষে তারা হেরেছে। এমনকি ফরচুন বরিশাল কিন্তু রংপুর রাইডার্সের বিপক্ষে হেরেছে। এখন ফরচুন বরিশাল এবং সিলেট স্ট্রাইকার্সের আজকের ম্যাচের একাদশ কীরকম হবে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি আমরা দুই ম্যাচে দুইটি ব্যাক টু ব্যাক হারা সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে কথা বলি, সিলেট স্ট্রাইকার্স দলের মধ্যে কমপক্ষে দুটি পরিবর্তন করা দরকার। দুটি পরিবর্তন না হলেও একটি পরিবর্তন দরকার। বিশেষ করে তাদের লোকাল ক্রিকেটারদের মধ্যে একটা পরিবর্তন দরকার, সেটা হচ্ছে তাদের ক্যাপ্টেন আরিফুল হক। যে আরিফুল হক দুই ম্যাচ একটিতে ব্যাটিং করে জিরো করে আউট হয়েছে এবং দুই ম্যাচের মধ্যে প্রথম ম্যাচে দুই ওভারে চোদ্দ রান দিয়ে ষোলো রান দিয়েছে, দ্বিতীয় ম্যাচে কিন্তু বোলিংয়ে তার ফিফটি করেছে, সে তিন ওভারে একান্ন রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। এই আরিফুল হক একাদশে থাকার কারণে কিন্তু আমরা অফ স্পিনার নাহিদুল ইসলামকে একাদশে দেখতে পাচ্ছি না। নাহিদুল ইসলাম এখানে উপেক্ষিত থেকে যাচ্ছে। প্রত্যেক বিপিএল কিন্তু আমরা নাহিদুল ইসলামকে যে দলই হয়ে খেলুক না কেন ফার্স্ট ইলেভেনে দেখতে পারি। আমরা খুলনাতে দেখেছি, রংপুর রাইডার্স দেখেছি, বিভিন্ন দলে দেখেছি, কিন্তু এবছর কিন্তু মূলত আরিফুল হকের একাদশে থাকার কারণে, মূলত অধিনায়কত্ব পাওয়ার কারণে কিন্তু নাহিদুল ইসলামের জায়গাটা এখানে ব্লক হয়ে গেছে। অনেকে বলবে যে নিহাদুজ্জামানের জায়গাতে তো নাহিদুল খেলানো যায়, কিন্তু নিহাদুজ্জামান মূলত বোলার হিসেবে খেলছে, নাহিদুল ইসলাম কিন্তু বোলিং অলরাউন্ডার হিসেবে খেলতো মূলত সাত আট নম্বর পজিশনে। এখন নেহাদুজ্জামানের হিসাবটা আলাদা, নাহিদুল ইসলামের আলাদা। দুইজন ক্রিকেটারই কিন্তু একাদশে থাকার যোগ্য, কিন্তু ওই জায়গাতে নাহিদুল ইসলামের জায়গাটা ব্লক করে ফেলেছে আরিফুল হক। আর সিলেট স্ট্রাইকার যে চারজন বিদেশি ক্রিকেটার আছে এর মধ্যে কিন্তু তিনজন বিদেশি আছে যারা একদম পারফর্ম করতে পারছে না। এর মধ্যে ওপেনার ব্যাটসম্যান জর্জ মানসি দুই ম্যাচ খেলে মাত্র বিশ রান করেছে। তারপর মিডল চার নম্বর খেলা পল স্টাইলিং দুই ম্যাচে মাত্র বাইশ রান করেছে। রিস টপলি দুই ম্যাচ খেলে আট ওভারে সত্তর রান দিয়ে মাত্র একটি উইকেট শিকার করেছে, কেউই পারফর্ম করতে পারছে না। প্রথম ম্যাচে সামিউল্লাহ শেনওয়ারি যে দুই ওভার ষোলো রান দিয়ে একটি উইকেট শিকার করেছিল, ব্যাট হাতে ভালো করতে পারেনি। সেই শেনওয়ারির পরিবর্তে আমরা যেটা ভেবেছিলাম যে রাকিব কর্নওয়াল খেলবে, গতকালকের ম্যাচে কিন্তু তারা কর্নওয়ালকে খেলায়নি, তার জায়গাতে তারা আমেরিকান ব্যাটার আরন জোন্সকে খেলিয়েছে, যে সাকসেসফুল হয়েছে। উনিশ বলে আটত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলেছে, যেখানে একটি চারের সাথে চারটি ছক্কা মেরেছে। সে একমাত্র সাকসেসফুল বিদেশি ক্রিকেটার। এখন নেক্সট ম্যাচে তো আরন জোন্স ইলেভেনে থাকবেই, পাশাপাশি রিস টপলি সে এক্সপেন্সিভ হলেও রিস টপলি একাদশে থাকবে। এখন পল স্টাইলিং এবং জর্জ মানসির মধ্যে একজনকে বসিয়ে তারা চাইলে রাকিব কর্নওয়ালকে খেলাতে পারে, কারণ যেহেতু আরিফুল হক যদি কন্টিনিউ করে এজ এ ক্যাপ্টেন হিসাবে, তাহলে কিন্তু তাদের এই চারজন বোলার নিয়ে খেলতে হবে। চারজন বোলার কীভাবে? রিস টপলি, আলামিন হোসেন এবং তানজিম সাকিব তিনজন পেসার, অন্যদিকে নিহাদুজ্জামান মাত্র একজন স্পিনার। এই চারজন বোলার নিয়ে জেনুইন বোলার খেলতে হচ্ছে, যার কারণে কিন্তু আরিফুল হকের তিন ওভার বল করেছে সে। এখন আরিফুল হককে যদি তারা কন্টিনিউ করে সেক্ষেত্রে কিন্তু তাদের বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে একটা বোলার দরকার, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই পল স্টার্লিং বা জর্জ মানসি যে কোনো একজনকে বসিয়ে তারা রাকিব কর্নওয়ালকে আনতে হবে, যে মূলত অলরাউন্ডার, যে বল করতে পারে, অফ স্পিন বোলিংটা করতে পারে। আর নয়তো আরিফুল হককে ড্রপ করে তাদের নাহিদুল ইসলাম আনতে হবে। সেক্ষেত্রে এখন আরিফুল হককে যদি এই মুহূর্তেই দুই ম্যাচ হারার পর ড্রপ করে সেক্ষেত্রে তাদের ক্যাপ্টেন্সি নিয়েও একটা প্রায় অবস্থা খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো তারা আরিফুল হককে আরও কন্টিনিউ করবে, নাহিদুল ইসলাম আবার উপেক্ষিত থেকে যাবে। সেক্ষেত্রে আমি মনে করি পল স্টার্লিংকে বসিয়ে তারা যদি রাকিব কর্নওয়ালকে খেলায়, যেহেতু সে সুস্থ হয়ে গেছে, সে তারপরও বেঞ্চে রয়েছে, এখন রাকিব কর্নওয়ালকে খেলালে আমার মনে হয় ভালো হয়। আর বাকি ক্রিকেটারদের মধ্যে ওপেনিং করেছিল লোকাল লোকালদের মধ্যে রনি তালুকদার দুই ম্যাচে ভালো ব্যাটিং করেছে, একচল্লিশ এবং চুয়ান্ন রান করেছে। তিন নম্বরে নাম্বার আমাদের জাকির হাসান কিন্তু প্রথম ম্যাচে স্টার্ট পেয়েছিল, ভালো করতে পারেনি, দ্বিতীয় ম্যাচে কিন্তু ফিফটি করেছে। জাকির আলী প্রথম ম্যাচে তেত্রিশ বলে চব্বিশ করলেও দ্বিতীয় ম্যাচে কিন্তু পাঁচ বলে বিশ রান করেছে, চারশো এক স্ট্রাইক রেটে ব্যাট করেছে। তানজিম সাকিব দুই ম্যাচে প্রায় অ্যারাউন্ড ছয় ইকোনমি রেটে কিন্তু চারটি উইকেট শিকার করেছে। আলামিন হোসেন দ্বিতীয় ম্যাচে খুবই এক্সপেন্সিভ ছিল, চার ওভারে তিপ্পান্ন রান দিয়েছে, কিন্তু প্রথম ম্যাচে ভালো বোলিং করেছে। এখন যদি তারা আলামিন হোসেনকে ড্রপ করে সেক্ষেত্রে রুয়েল মিয়া আছে বেঞ্চে। আর নিহাদুজ্জামান প্রথম ম্যাচে ভালো বল করেছিল, চার ওভার ছাব্বিশ, কোনো উইকেট শিকার করতে পারেনি। দ্বিতীয় ম্যাচে চার ওভার চৌচল্লিশ রান দিয়েছে, তারপর নিহাদুজ্জামানই থাকবে একাদশে। যদি পরিবর্তন হয় আমি মনে করি পল স্টার্লিংয়ের জায়গাতে রাকিব কর্নওয়ালকে যদি তারা আনে তো এটা বেটার হয়। আর যদি তারা সম্ভব হয় আরিফুল হককে ড্রপ করে দেয়, তাহলে আরিফুল হককে ড্রপ করলে কিন্তু পল স্টার্লিং একাদশে থেকে যাচ্ছে, আর আরিফুল হকের জায়গাতে নাহিদুল ইসলাম আসছে। তবে সেটা হওয়ার সম্ভাবনা নাই একদমই বললে চলে, কারণ আরিফুল হক যেহেতু তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে, আরও কিছু ম্যাচ তাকে কন্টিনিউ করবে। সেক্ষেত্রে পল স্টার্লিংয়ের জায়গাতে যদি রাকিব কর্নওয়ালকে আনে তাহলে তাদের একাদশটা এরকম হতে পারে। ওপেনিংয়ে রনি তালুকদার, জর্জ মানসি, তিন নম্বর পজিশনে জাকির হাসান, চার নম্বর পজিশনে তারা চাইলে আরুন জোন্স, পাঁচে জাকির আলী, ছয়ে রাকিব কর্নওয়াল, সাত নম্বরে আরিফুল হককে খেলায়। তখন আট থেকে এগারো যে বোলারগুলো আগে আগে থেকে ছিল রিস টপলি, আলামিন, তানজিম সাকিব এবং নিহাদুজ্জামানকে খেলায়, তখন সেক্ষেত্রে তারা তিনজন পেসার অর্থাৎ রিস টপলি, আলামিন, তানজিম সাকিবকে কন্টিনিউ করবে। স্পিনার নিহাদুজ্জামানের সাথে তারা আরেকজন স্পিনার হিসেবে রাকিব কর্নওয়ালকে পাবে। তখনই Ariful Haque sixth bowling option হিসেবে দলে থাকবে। আর নয়তো কিন্তু যদি তারা আরিফুল হককে একাদশে রাখে এবং পল স্টার্লিংকেও একাদশে রাখে, সেক্ষেত্রে কিন্তু আবার পুনরায় এই আরিফুল হককে মেইন পঞ্চম বোলার হিসেবে ইউজ করতে হবে। তখন কিন্তু এই আরিফুল হকের উপর কিন্তু আবারও ব্যাটসম্যানরা তাণ্ডব চালাবে, যেটা তাদেরকে তাণ্ডব চালিয়েছে অ্যালেক্স হেলস এবং সাইফ হাসান। এখন যদি সিলেট স্ট্রাইকার্স দল কীভাবে চিন্তা করে সেটি এখন দেখার বিষয় আজকের ম্যাচকে ঘিরে। অন্যদিকে আমরা যদি চলে যাই ফরচুন বরিশালে, ফরচুন বরিশাল তো মাত্রই গতকালকে সাত উইকেটে দুর্বার রাজশাহীকে হারিয়ে ভালো একটা অবস্থানে আছে। গত ম্যাচে কিন্তু দুর্বার রাজশাহীকে হারানোর ম্যাচে কিন্তু তারা তিনটি পরিবর্তনে নেমেছিল ব্যাটিংয়ে। এর মধ্যে মুশফিকুর রহিম ইঞ্জুরি ইঞ্জুরিতে থাকায় মুশফিকুর রহিম উইকেট কিপিং করতে পারেনি, ম্যাচে খেলেছে কিন্তু তার পরিবর্তে উইকেট কিপিং করেছে প্রীতম কুমার, যে আগের ম্যাচে ছিল না, তারা শান্তকে ড্রপ করে প্রীতম কুমারকে খেলিয়েছে ওপেনিংয়ে, যে ফ্লপ করেছে, নয় বলে মাত্র তিন রান করেছে। আর মোহাম্মদ নামিকে বসে তারা জাহান্নাতকে খেলিয়েছে, যে চার ওভারে সাতচল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। অন্যদিকে পেসার ইকবাল হোসেন ইমনকে ড্রপ করা হয়, তার জায়গাতে রিশাদ হোসেনকে খেলানো হয়, যে উইকেটলেস থাকে, তিন ওভার ছাব্বিশ রান দেয়। এখন তাদের দলে কোনো পরিবর্তন হবে কিনা। এখন এই তিনটা তো পরিবর্তন হয়েছে, তিনটা পরিবর্তনের বাইরে যে বাকি আটজন ক্রিকেটার ছিল এর মধ্যে যদি আমরা কথা বলি, ওপেনিংয়ে তামিম ইকবাল তো দুর্দান্ত করে চারচল্লিশ বলে ছিয়াশি এবং সে ক্যাপ্টেন তো থাকছেই। এখন যদি পরবর্তী ম্যাচে যদি মুশফিকুর রহিম যদি ইনজুরি থেকে রিকভার না করতে পারে, উইকেট কিপিং না করতে পারে, সেক্ষেত্রে প্রীতম কুমার কন্টিনিউ করবে ওপেনিংয়েই। আর যদি মুশফিক পরের আজকের ম্যাচে যদি উইকেট কিপিং করতে পারে, সেক্ষেত্রে আবারও নাজমুল শান্ত একাদশে চলে আসবে, প্রীতম কুমার বাদ পড়ে যাবে। এখন মানে তামিম ইকবালের সাথে ওপেনিং পার্টনার হিসেবে হয় প্রীতম কুমার কন্টিনিউ করবে মুশফিকের ইনজুরি উপরে ডিপেন্ড করে, আর নয়তো নাজমুল শান্ত আসবে। তিন নম্বর পজিশনে কাইল মায়ার্স খেলেছে, আগের ম্যাচে তাওহিদ হৃদয় খেলেছিল। কাইল মায়ার্স তিন ম্যাচের মধ্যে শুধুমাত্র আজ গতকালকের ম্যাচটিতে এগারো বলে চব্বিশ একটা স্টার্ট পেয়েছিল, বাকি দুই ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, তিন ম্যাচে কোনোটাতে ভালো বোলিং করতে পারেনি, যদিও প্রথমটাতে দুটি উইকেট শিকার করেছিল। অফ ফোর ম্যাচে কিন্তু কাইল মায়ার্স একাদশে থাকবে। তাওহিদ হৃদয় প্রথম ম্যাচে তেইশ বলে বত্রিশ স্টার্ট পেয়েছিল, পরের দুই ম্যাচে পারফর্ম করতে পারেনি। তারপর তাওহিদ হৃদয় থাকবেই, মুশফিকুর রহিম একাদশে থাকবে, মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করার সুযোগ পায়নি গত ম্যাচে, তারও সেও থাকবে। ফাহিম আশরাফ একাদশে থাকবে, সে গত ম্যাচে ব্যাটিং করার সুযোগ পায়নি, কিন্তু বল হাতে সে ভালো বোলিং করেছে, চার ওভার সাতাশটা একটি উইকেট শিকার করেছে, সেও কন্টিনিউ করবে। তারপর জাহানদাদ খানের কথায় পরে আসছি। আমাদের যে বাহাতি তানভীর ইসলাম, সে এই ম্যাচে কিন্তু তানভীর ইসলাম উইকেট পেয়েছে, তিন ওভার সাতাশটা একটি উইকেট শিকার করেছে। এর আগে দুই ম্যাচ ভালো বল করতে পারেনি। এখন মনে হয় তারা তানভীর ইসলামকে আরও একটি সুযোগ দিবে। তারপর নেক্সট ম্যাচে যদি আজকের ম্যাচে ভালো না করতে পারে, সেক্ষেত্রে তারা তাকে ড্রপ করে অন্য কাউকে বাদ দিয়ে রিশাদকে কন্টিনিউ করবে, অথবা তানভীর ইসলামের পরিবর্তে তারা তাইজুল ইসলামকে ট্রাই করবে। এখন আবার এমন হতে পারে আজকের ম্যাচে তারা তাইজুল ইসলামকে ট্রাই ট্রাই করছে, তবে সম্ভাবনা কম তাইজুল ইসলাম খেলানোর, তানভীর ইসলামই খেলবে, রিশাদ হোসেনও থাকবে একাদশে। আর তাদের যে পেস বোলারের মধ্যে জাহানদাদ খান যে পাকিস্তানি পেসারটা রয়েছে, যাকে মূলত তারা মোহাম্মদ নাবির পরিবর্তে একাদশে এনেছে, এই জাহানদাদ খানকে তারা কি চার ওভার সাতচল্লিশ রানে এরকম মার খাওয়ার পর তাকে কন্টিনিউ করবে কিনা সেটি দেখার বিষয়। হয় জাহানদাদ খান খেলবে, আর নয়তো তার জায়গাতে আবারও মোহাম্মদ নাবি ব্যাক করবে। আর আরেকজন ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি প্রথম দুই ম্যাচে কিন্তু উইকেটলেস ছিল, আজ গতকালকের ম্যাচে কিন্তু ভালো বল করেছে, সে চার ওভারে বিশ রানে দুটি উইকেট শিকার করেছে, সে ফর্মে ফেরার ইঙ্গিত দিচ্ছে। তো শেষ পর্যন্ত যদি মুশফিকুর রহিমের ইনজুরি রিকভার না হয়, সেক্ষেত্রে একাদশটা এরকম ওপেনিংয়ে তামিম ইকবাল, প্রীতম কুমার উইকেট কিপিং করবে, তিন নম্বরে কাইল মেয়ার্স, চারে তাওহিদ হৃদয়, পাঁচে মুশফিক, ছয়ে মাহমুদুল্লাহ, সাতে ফাহিম আশরাফ, আট নম্বর পজিশনে জাহানদাদ খান অথবা মোহাম্মদ নাবি যে কোনো একজন, নয়ে শাহিন শাহ আফ্রিদি, দশ রিশাদ হোসেন এবং এগারো নম্বর পজিশনে তানভীর ইসলাম। আর যদি মুশফিকুর রহিম রিকভার করে ফেলে, উইকেট কিপিং করতে পারে আজকের ম্যাচে, তাহলে ওপেনিংয়ে শান্ত আবার ব্যাক করবে এবং বাকি একাদশটা সেমই থাকবে, শুধুমাত্র জাহানদাদ খানের জায়গাতে মোহাম্মদ নাবি খেলবে অথবা জাহানদাদ খানই কন্টিনিউ করবে, বাকি মোটামুটি সেমই থাকবে। তো এই হচ্ছে আমার ফরচুন বরিশাল এবং আরেকটা হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের সম্ভাব্য একাদশ বিশ্লেষণ। আপনাদের কাছে কি মনে হয় আমি যেভাবে বিশ্লেষণ করেছি এভাবে একাদশটা হবে নাকি কোনো পরিবর্তন হতে পারে, এবং সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক আরিফুল হককে সরানোর জন্য কে কে একমত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরিফুল হক যদি পরিবর্তন তাকে করানো হয় সেক্ষেত্রে আরিফুল হকের পরিবর্তে কাকে অধিনায়কত্বের ভার দেওয়া যায় সেটিও আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।